আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? Hasan Cooking Vlog থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে নারিকেলের বরফি তৈরি করব। নারিকেলের বরফি তৈরি করার জন্য দুধ, চিনি, এই যে দুধ দেখেন, দুধ নিছি, এই যেখানে নারিকেল চিনি দিয়ে একবারে এর সঙ্গে দুধ দিয়ে দিছি, দুধ চিনি দিয়ে দিছি, ঘি দিছি। নারকেলের বরফি এরকম জাল হতে হতে একদম ঘন হয়ে ঘনত্ব আসে যাবে, একদম চামচের সঙ্গে চলে আসবে। এই দেখেন আঠালো আঠালো ভাব চলে আসবে জাল দিতে দিতে। জাল হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে ঘি দিয়ে মেখে নিলাম। তারপর আমি যে আস্তে আস্তে হাতে হাতেও ঘি ভরে নিছি, দিয়ে আস্তে আস্তে এরকমভাবে চাপ দিয়ে দিয়ে প্লেটে সমান করে নিতে হবে। আমি এখন এর উপরে কিশমিশ দিব। দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে। কিশমিশ দেওয়ার পর কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিব। এই যে ফ্রিজ থেকে বাইর করে নিচ্ছি, আমি এখন চাকু দিয়ে পিস পিস করে কাটবো। কিশমিশের মাঝখানে এরকম ভাবে কাটতে হবে। দেখেন নারিকেলের বরফি এরকম দেখেন সন্দেশের মতো লাগতেছে দেখতে। হ্যাঁ দেখেন কত সুন্দর। আমার এই নারিকেলের বরফি রেসিপি ভালো লাগলে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।